বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড মাইলসের সঙ্গীতশিল্পী শাফিন আহমেদের জানাজা সম্পন্ন হয়েছে। শুক্রবার বাদ জুম্মা ভার্জিনিয়ার ম্যানাসাসে জানাজার নামাজে সর্বসাধারণের পাশাপাশি যোগ দেন শাফিনের ভক্তরাও। অশ্রুসজল নয়নে শেষ বিদায় জানান বাংলা গানের জনপ্রিয় এই সঙ্গীত শিল্পীকে। দ্রুততম সময়ের মধ্যে তার মরদেহ বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন স্থানীয়রা।
জন্মদিনের অনুষ্ঠানগুলোতে হয়তো এভাবেই যুগের পর যুগ বাজবে গানটি। দূর আকাশের তারা হয়ে হয়তো দেখবেন শাফিন আহমেদও, কিন্তু তার আর ফেরা হবে না এইসব কোলাহলে। কথা ছিল আমেরিকার বিভিন্ন স্টেটে বেশ কিছু কনসার্টে যোগ দেবেন শাফিন আহমেদ। সবকিছু এগুচ্ছিল পরিকল্পনা মতো। ৯ জুলাই আমেরিকার উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। একটি কনসার্টে গানও পরিবেশন করেন। ২০শে জুলাই ভার্জিনিয়াতে তার আরেকটি স্টেজ শোতে পারফর্ম করার কথা ছিল,
বিকেল 5টায় অনেক গান হবে, আশা করি আপনারা সকলে আসবেন। দেখা হবে আপনাদের সাথে। Thank you.
কিন্তু শোয়ের ঠিক আগেই অসুস্থ হয়ে পড়েন কিংবদন্তি ব্যান্ড তারকা শাফিন আহমেদ। সেই সময় থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেখান থেকে আর ফেরা হলো না শাফিনের। বুধবার রাত ৮টা ১০ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় ৬৩ বছর বয়সে মৃত্যুবরণ করেন এই গুণী শিল্পী। শুক্রবার বাদ জুম্মা ভার্জিনিয়ার ম্যানাসাসে দার আল নূর ইসলামিক কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয় তার প্রথম জানাজার নামাজ। যোগ দেন শাফিন আহমেদের অসংখ্য ভক্ত, গুণগ্রাহী ও স্থানীয় বাংলাদেশি কমিউনিটির মানুষ। তারা আবেগ আক্রান্ত হয়ে বিদায় জানান প্রিয় শিল্পীকে।
আমরা মুখিয়ে ছিলাম তার গান শুনবার জন্য, সেই সুযোগটি আমাদের আর সে দিল না, সে চলে গেল ওপারে।
পৃথিবীর যে প্রান্তেই আছেন, ওনার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর আপনারা যে দোয়া করবেন এটাই উনি সঙ্গে নিয়ে যাবে।
নক্ষত্রের কখনো পতন হয় না। শাফিন আহমেদ ছিলেন বাংলাদেশের ব্যান্ড জগতের, সঙ্গীত জগতের একজন নক্ষত্র। ওনার মৃত্যুতে শোকাহত।
শাফিনের কনসার্টের আয়োজকরা জানিয়েছেন, দ্রুততম সময়ের মধ্যে এই শিল্পীর মরদেহ বাংলাদেশে তার পরিবারের কাছে পাঠানোর চেষ্টা করছেন তারা।
আমরা ওনার আজকে জানাজার ব্যবস্থা করেছি উডব্রিজে। প্রচুর বাংলাদেশি এসেছে এবং বাংলাদেশে অনেক মানুষ তাকে আমাদেরকে সহায়তা করছে। আমরা চেষ্টা করছি যত দ্রুততম সময়ের মধ্যে ওনার মরদেহটি ওনার পরিবারের কাছে বাংলাদেশে প্রেরণ করার জন্য।
শাফিন আহমেদের জন্ম ১৯৬১ সালের ১৪ ফেব্রুয়ারি। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। এই পরিবারে জন্ম নেয়ার কারণে ছোটবেলা থেকে শাফিন আহমেদ গানের ভেতরেই বড় হন। শৈশবে বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন আর মায়ের কাছে শিখেছেন নজরুল সঙ্গীত। এরপর বড় ভাই হামিন আহমেদ ইংল্যান্ডে পড়াশোনার সুবাদে পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে এসে ব্যান্ড সঙ্গীত শুরু করেন। দেশে ফিরে গড়ে তোলেন মাইলস। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে ফিরিয়ে দাও, চাঁদ তারা সূর্য, আজ জন্মদিন তোমার, জ্বালা জ্বালা অন্তরে, পাহাড়ি মেয়ে, ফিরে এলো না, হ্যালো ঢাকা। শাফিন আহমেদ স্ত্রী ও ৩ সন্তান রেখে গেছেন।
Ehsan Jewel, TBN24।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।